Assalamu Alaikum, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার এই ভিডিওটা থাম্বনেল দেখে আমার এই ভিডিওটাতে ক্লিক করছেন, আর থাম্বনেলে আপনারা দেখতেই পাইছেন যে আমি থাম্বনেলে কী লিখছি। হ্যাঁ, তো কী জন্য আমি এত টাকা দিয়ে এই কুঠিটা বানানোর পরও মুরগি পালনে সফল হলাম না, মুরগি পালনে অসফল কী জন্য আমি রয়ে গেলাম, এবং কি কি জায়গার আমার গাফলতি ছিল বা কি কি জায়গার আমার খামতি ছিল, সেই জন্য আমি মুরগি পালনটাতে লাভবান হতে পারলাম না বা মুরগি পালনে হেরে গেলাম। তো আজকে এই বিষয়টার উপরই আমার এই ভিডিওটা। তো আপনারা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সাবধান হয়ে যাবেন যে এই এই ভুলটা আপনারা নিজেরা নিজেরা করলেও আপনাদের শখের মুরগি পালন বা ব্যবসার জন্য মুরগি পালন লস খাবেন না এই বিষয়টাতে, এই এই গোটা ভিডিওটা দেখলে। তো আমি এর আগের ভিডিও আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কী জন্য আমি লস খেয়েছি। তো আজকের এই ভিডিওটা আবার আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দেওয়ার জন্য বানানো হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নিচে কয়েকটা মুরগির বাচ্চা আমি রেখেছি, এগুলো দেশি মুরগির বাচ্চা, বাসায় যে কয়টা উঠেছে তো সে কটা মুরগির বাচ্চা আমি নিচে রেখেছি। তো আপনারা এইগুলো না শুনতে চেয়ে আপনারা ডাইরেক্ট শুনতে চাচ্ছেন যে কী জন্য আমি মুরগি পালনে অসফল হলাম। তো সর্বপ্রথম আপনারা যারা শুনেছেন প্রত্যেকটা খামারিদের কাছ থেকে যে মুরগির বাচ্চা নির্ধারণে সাবধানতা অবলম্বন করতে হবে, তো আমিও প্রথমে গা ছেড়ে দিছিলাম, হ্যাঁ আমি তো এখন সব শিখে গেছি, আমার তো আর মুরগি পালনে কোনো সমস্যা হওয়ার কথা না, আমি মুরগির বাচ্চা চিনে গেছি কি কি থাকে, ওই বুদ্ধি নিয়েই আমি মুরগির বাচ্চা কিনেছি এবং মুরগির বাচ্চা কিনাতে আমি ঠকে গেছি। তো ব্যবসার যদি প্রথম ধাপে আপনি ঠকে যান বা প্রথম ধাপে আপনার লস হয়, তো তারপর থেকে লস হতেই থাকবে। তো মুরগির বাচ্চা নেওয়াতেই আমি প্রথমে ঠকে গেছি। আমাকে ব্রয়লার মুরগির বাচ্চা দেওয়ার বদলে কক মুরগির বাচ্চা দিয়েছে। কক মুরগির বাচ্চা দেশি মুরগির বাচ্চার মতো বাড়ে না, খুব আস্তে ধীরে বাড়ে। আর আমার বাজেটই ছিল ব্রয়লার বা এই ধরনের মুরগি পোষা, টাইগার মুরগি পোষা, এই ধরনের আমার বাজেট ছিল। তো আমার এই জন্য এই বাচ্চা নির্ধারণ করতে আমার ভুল হয়েছে, এই জন্য আমার মুরগি পালনের প্রথম ধাপে আমার ভুল যে ভুলটা ধরা পড়েছে। এবং তারপর আপনারা দেখতে আপনারা জানতেই পেরেছিলেন যে মুরগির বিভিন্ন ধরনের অসুখ বিসুখ এগুলো সম্পর্কে আমি জেনেছিলাম খানিকটা। প্রত্যেকটা ওষুধ অসুখের তো ওষুধ রিনামাইসি বা নাপা টাপা নয়, তো আমি সেদিকেও ভালো করে গুরুত্ব দিইনি বা মুরগি কী কী ধরনের অসুখ হয় না জেনে আমি মুরগি পালনে এসেছিলাম। তো আমার মুরগিটার আসলে এক ধরনের পক্স কোয়ালিটি হয়ে গেছিলো গায়ে, শরীরে। আপনারা বলতে পারেন যে ভ্যাকসিন দেননি কেন ভাই? আমি ভ্যাকসিন দেওয়ার পরও আমার মুরগিগুলোর ওই পক্স কোয়ালিটির একটা অসুখ হয়ে গিয়েছিল, আঁচিল যেমন বেড়ায় ওই আঁচিলের মতো আঁচিল হয়ে আঁচিলের উপর একটু ঘা হলে যেমন দেখতে হবে, সেই ধরনের আমার ওই মুরগিটার মুরগির বাচ্চাগুলোর অবস্থা হয়ে গেছিলো। সর্বোচ্চ এক মাস পুষার পর ওই রকম গায়ে ঘা ঘা হওয়ার পর কিছু কিছু বাচ্চা যেগুলো ভালো ছিল সেগুলো বাচ্চাকে আমি বিক্রি করে দিতে পারছিলাম। কিনেছিলাম আমি ষাট টাকা পিস বাচ্চা, যে বাচ্চার দাম ছিল বাইশ টাকা না পঁয়ত্রিশ টাকা করে পিস। প্রথমে আমি ডবল দাম দিয়ে সে আবার ভুল বাচ্চা কিনেছিলাম, ওটা একটা ভুল। দুই, আমি অসুখ বিসুখ সব অসুখ বিসুখ সম্পর্কে জানতাম না, এটা আমার দুই নাম্বার ভুল। এবং তিন নাম্বার ভুল আমার যে কোন অসুখটা হয় মুরগির, আর কি কি অসুখ হতে পারে, এই আর একটা ভুল। তো এই সব মিলায় আমি লসটা খাইছিলাম। তো এই বিষয়গুলো আপনারা ভালো করে দেখবেন। আর আপনারা যারা মুরগি পালনে আসতে চান বা মুরগি পালন সম্পর্কে জানতে চান, এবং আপনারা গুরুতরভাবে যারা জানতে চান যে কিভাবে মুরগি পালন করলে বা কিভাবে কি কারণ, কি কি জন্যে বা কত টাকা আমি লস খাইছি, তো এই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে আপনাকে। যদি আমার একশোটা বা দুইশোটা কমেন্ট হয় তাহলে আমি এই ভিডিওটা আবার বানাবো যে কত টাকা আমি লস খেলাম। তো ধন্যবাদ আজকের জন্য।
তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন এবং আপনারা যদি জানতে চান যে কত টাকার আমি লস খেলাম আর এগুলো লসটা কি আসলে আমার খাওয়া উচিত হয়েছে নাকি আমারই নিজের বোকামি, তো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছে, আপনারা কমেন্ট করে জানান কি জানতে চান।